৬৩তম জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যারা বড় ক্লাসে রয়েছে, তারা নিচের ক্লাসগুলিতে ছোট ভাই বোনদের পাঠদান দিয়েছে। অর্থাৎ আজকে 4 সেপ্টেম্বর, আগামীকাল শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তারই প্রেক্ষাপটে তার যে সমস্ত প্রিয় ছাত্র ছাত্রীরা রাধাকৃষ্ণনের জন্মদিন উদযাপন করতে গিয়ে রাধাকৃষ্ণন বলেছিল এই দিনটা শিক্ষক দিবস হিসেবে উদযাপন করার জন্য। তার পাশাপাশি আমাদের বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ ত্রিপুরা জেলায় অবস্থিত প্রিয় ছাত্রছাত্রীরা আজকে একদিনের জন্য শিক্ষক হয়েছে। তো একদিনের জন্য শিক্ষক অর্থাৎ হয়তো বা তারা স্বপ্ন দেখেছিল ভবিষ্যতে তারা শিক্ষক হবে, কেউ বা শিক্ষিকা হবে, তাদের স্বপ্নগুলি বাস্তব হোক। দেখবো আজকে তারা যে বিভিন্ন ক্লাসগুলিতে ক্লাস করেছে, English, Bengali, science, mathematics, SST, এই ক্লাসগুলি হয়েছে, পাশাপাশি অন্যান্য অ্যাক্টিভিটিস তারা ক্লাস করেছে, কেমন লেগেছে বা কি এক্সপিরিয়েন্স, প্রথমে জানবো। তোমার নাম?
অনামিকা দেবনাথ।
অনামিকা দেবনাথ। নেক্সট।
প্রিয়া ত্রিপুরা।
অঙ্কিতা নাথ। তিশা শীল। রীতা দেবনাথ। উমা দেবনাথ। মামন ত্রিপুরা।
তনুশ্রী দেবনাথ। পায়েল দেবনাথ। পুষ্পা দেবনাথ।
পূর্ণিমা দেবনাথ। তিশা নাথ।
পিঙ্কি শীল।
অঙ্কিতা দেবনাথ। দেবশ্রী নাথ। ঈশিতা দাস। রুম্পা দেবনাথ। তিশা নাথ। পাপড়ি নাথ।
ওকে, পিছনে রয়েছে শিক্ষকরা রয়েছে, নাম? নাম?
অতনু দাস।
সাগরনাথ।
অপু দেবনাথ।
সুকান্ত দেবনাথ। দীপ দেবনাথ। হৃদয় শান্তনু দাস। আগর দেবনাথ।
আয়ুষ দেবনাথ। ওকে, তো অনেক শিক্ষক শিক্ষিকা কিন্তু বাগানবাড়ি বিদ্যালয়ে, উচ্চ বিদ্যালয়ে আজকে পাঠদান করেছে। তো আমরা একটু জেনে নেব যে কেমন লেগেছে। বলো অনামিকা, আজকের জন্য শিক্ষিকা বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ে কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে। কোন বিষয়ে আজকে পাঠদান দিয়েছিলে?
ম্যাথ।
ম্যাথামেটিক্স। কোন ক্লাস?
ক্লাস 7।
কালকে কি রাত্রে এরকম মনে হয়েছিল নি যে আজকে আমি স্কুলে পড়াবো?
হ্যাঁ।
হ্যাঁ। তো তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
স্যার।
তোমার?
স্যার, ভালো লেগেছে।
ভালো লেগেছে। কিছু বলো।
ভালো লাগছে স্যার। সারা বছর আজকের দিনটা লেগে অপেক্ষা করছিলাম যে আজকের দিনটা স্টুডেন্ট মানে নিচের ক্লাসের স্টুডেন্টদের পড়ামু।
ওকে, হ্যাঁ, স্বপ্ন ছিল নিচে ক্লাসের স্টুডেন্টদের পড়ানোর জন্য, এটা সত্যি একটা স্বপ্ন থাকে প্রত্যেকের। হ্যাঁ, বলো রীতা, কেমন লেগেছে?
খুবই ভালো।
হ্যাঁ, বলো, কিছু বলতে বলো।
আমার ইচ্ছা ছিল কোন দিন মানে টিচার ডে আগের দিন আসবে, আমি শিক্ষিকা হয়ে নিচের ক্লাসগুলোকে পাঠদান দেবো, আমার যে জ্ঞান আছে আমি নিচের ক্লাসে সবাইকে দেবো, তাই খুবই ভালো লেগেছে।
একদম একদম ঠিক কথা। আমরা জানি শিক্ষকরা হলো সমাজের মেরুদণ্ড। Education is the backbone of the society, অর্থাৎ শিক্ষকরাই কিন্তু সমাজের মূল কারিগর। অর্থাৎ শিক্ষকরা কিন্তু শত কোটি টাকা চায় না, শিক্ষকরা শুধু চায় শুধু সম্মান।
যাতে করে তাদের ছাত্রছাত্রীরা যাতে ভবিষ্যতে উজ্জ্বল স্বপ্নের পথে এগিয়ে যেতে পারে। বলো মামুন, কেমন লেগেছে?
স্যার ভালো।
কোন ক্লাস করিয়েছিলে?
ক্লাস 7।
কি?
সায়েন্স।
সায়েন্স করেছো, ভালো লেগেছে?
স্যার। স্যার খুব ভালো।
কিছু বলো।
স্যার তারা একদম মানে এসএসটিতে এত ভালো স্যার, আমি পড়াইছি আর কি ভালো লাগছে স্যার।
ভালো লাগছে। বলো পায়েল।
স্যার আমারও অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে। বলো।
স্যার ভালো লেগেছে।
ভালো লেগেছে। তৃষা বলো।
স্যার ভালো লাগছে।
আর ভালো লেগেছে।
স্যার।
কোন ক্লাস নিয়েছিলে?
Sir class 7।
Class 7-এর কি?
Sir English.
English ভালো লেগেছে?
স্যার।
বলো কি নিয়েছিলে?
স্যার 6-এর এসএসটি।
6-এর এসএসটি। তুমি?
স্যার 5-এর অঙ্ক নিয়েছিলাম।
ক্লাস 5-এ অঙ্ক নিয়েছিলে, ভালো লেগেছে?
স্যার। স্যার।
পরের বছর আবার করবে?
স্যার।
হ্যাঁ, মনে হচ্ছে না কালকে দিনটা হলে আরও ভালো হতো, আরও 2-3 দিন করাবো।
স্যার। স্যার। স্যার।
ঠিক আছে। তো এরকম যদিও আজকের দিনটা তোমাদের জন্য নির্ধারিত ছিল, আজকের জন্য কিন্তু ম্যাডাম ছিলেন। বলো।
স্যার 9-এর ক্লাসে ম্যাথ লইছিলাম।
ম্যাথ লয়েছ। ঈশিতা দাস, আগামী বছর কিন্তু ঈশিতা আমাদের সঙ্গে থাকছে না, কিন্তু আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যাতে অন্য স্কুলে গিয়ে সুনামের সহিত তাদের যাতে যে মেধা বা জ্ঞান আছে এটা যাতে আরও বিকশিত হয় সেই স্বপ্ন থাকবে। পরের বছর কিন্তু বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ে কিন্তু তোমার আর ক্লাস থাকছে না। এই ভিডিওটা হয়তোবা স্মৃতি হিসাবে কখনো না কখনো তুমি দেখে উপলব্ধি করতে পারবে যে বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ে আমি দশম শ্রেণীর একজন ছাত্রী হিসাবে আমি একদিনের জন্য শিক্ষিকা হয়েছি।
স্যার।
এটা তোমার স্মৃতির অকপটে থেকে যাবে। বলো কেমন লেগেছে বা কি বলতে চাও?
স্যার খুব ভালো লেগেছে স্যার।
হ্যাঁ, পরের বছর তো আর পাবে না।
মানে না স্যার, খুবই খারাপ লাগে স্যার।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লেগেছে, আবার খুবই খারাপ লাগছে। আমাদেরও খারাপ লাগছে যে এই বছর আমাদের সাথে থাকছে, আগামীতে থাকছে না। অর্থাৎ স্টুডেন্ট সবসময় থাকে, কিন্তু শিক্ষিকা হিসাবে হয়তোবা আগামীতে আমরা পাবো না। বলো।
স্যার ক্লাস 9-এর এসএসটি স্যার খুবই ভালো লেগেছে।
ক্লাস 9-এ কেমন লেগেছে? হ্যাঁ, কিছু বলো।
স্যার ভাবে খুব খারাপ লাগে যে আগামীতে আর ক্লাস তারা লইতাম পারতাম না।
ঠিক আছে, ওকে। বলো ঋষি।
স্যার ক্লাস 9-এর ইংলিশ।
ক্লাস 9-এর ইংলিশ নিয়েছো, বলো কিছু বলতে চাও।
স্যার খুব ভালো লাগছে। আর স্যার পরের বছর থাকতাম না স্যার, খুব স্যার কষ্ট স্যার লাগবে।
ঠিক আছে, পরের স্কুলগুলিতে গিয়ে, বিদ্যালয়ে গিয়ে যাতে আরও সুনামের সহিত সেখানকার মুখ উজ্জ্বল করতে পারো, মা বাবা সুনাম করতে পারো। বলো পাপড়ি।
স্যার ক্লাস 9-এর বেঙ্গলি আর 10-এর সায়েন্স লইছি স্যার।
ক্লাস 9-এর বেঙ্গলি আর 10-এ সায়েন্স কেমন লেগেছে?
সায়েন্স। স্যার খুবই ভালো লাগছে আর কষ্টও লাগে স্যার, সামনের বছর থাকতাম না স্যার, 10 বছর স্কুলে পড়ি স্যার। স্যার খুবই ভাবলেও খারাপ লাগে, কান্দায় স্যার ভাবলেও, মানে 10 বছর একটা স্কুলে পড়ি, আবার সামনের বছর থাকতাম না, মানে কষ্ট লাগে।
আচ্ছা, আচ্ছা, যারা নিচের ক্লাসগুলিতে রয়েছে তোমাদেরকেও কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু স্কুল ছেড়ে চলে যেতে হবে। অর্থাৎ ক্লাস 9-এ যারা রয়েছে তাদের তোমাদের জন্য কিন্তু আরও একটা অপরচুনিটি আছে, সামনের বছর আবার শিক্ষক শিক্ষিকা হবে। কিন্তু দশম শ্রেণীতে যারা রয়েছে এরা কিন্তু আর ক্লাস পাবে না, কিন্তু ভিডিও কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। হ্যাঁ, আসো দীপ, আসো দীপ, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
কোন ক্লাস নিয়েছিলে?
ক্লাস 6।
ক্লাস 6-এ কি ইংলিশ নিয়েছিলে, ভালো লেগেছে?
ইংলিশ। স্যার।
আচ্ছা, ঠিক আছে। তো যারা আজকের ছাত্রছাত্রীরা রয়েছে, তারা কিন্তু আগামীর ভবিষ্যৎ করার কারিগর। ছাত্রছাত্রীদের জীবন উজ্জ্বল হোক, সেই স্বপ্ন বাস্তবায়িত হোক। ৬৩তম জাতীয় শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ। Thank you.